৩রা ডিসেম্বর ১৯৭১, পাকিস্তান পশ্চিমে ভারতীয় বিমান ঘাঁটিগুলোর ওপর হামলা চালালে আনুষ্ঠানিকভাবে যুদ্ধ শুরু হয়ে যায়। Admiral Krishnan জানতেন এবার বিক্রান্তকে যুদ্ধের ময়দানে নামাতেই হবে, কিন্তু গাজীর অবস্থান তখনও অজানা। তিনি শেষ চালটি চালান। তিনি বিক্রান্তের নকল হিসাবে ডেস্ট্রয়ার INS রাজপুতকে ব্যবহার করার সিদ্ধান্ত নেন। এই INS Rajput ছিল একটি পুরনো এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধকালীন ডেস্ট্রয়ার, যা অবসরের অপেক্ষায় ছিল, কিন্তু তার সোনার সিস্টেম ছিল বেশ শক্তিশালী। রাজপুতকে নির্দেশ দেওয়া হয় সে যেন বিক্রান্তের মতোই ভারী রেডিও সিগন্যাল পাঠাতে পাঠাতে গভীর রাতে বন্দর থেকে বেরোয়। পরিকল্পনা ছিল, গাজী যদি আশেপাশে থাকে তবে সে রাজপুতকে Vikrant ভেবে আক্রমণ করবে, আর তখনই রাজপুত তাকে ধ্বংস করে দেবে। ৩রা ডিসেম্বর মধ্যরাত INS Rajput বন্দর থেকে বেরিয়ে যখন গভীর সমুদ্রের দিকে এগাচ্ছিল, তখন তার সোনার অপারেটর জলের নিচে একটি অস্পষ্ট শব্দ শনাক্ত করে। এটি ছিল একটি সাবমেরিনের শব্দ। ক্যাপ্টেন সঙ্গে সঙ্গে দুটি ডেপথ চার্জ ফায়ার করার নির্দেশ দেন। কয়েক মিনিট পর সেই ডেপথ চার্জগুলো সমুদ্রের গভীরে গিয়ে ফেটে যায়, আর ঠিক তারপরেই এক ভয়ঙ্কর বিস্ফোরণে পুরো বিশাখাপত্তনম শহর কেঁপে ওঠে। বিস্ফোরণের তীব্রতা এতটাই বেশি ছিল যে বন্দরের কাছের বাড়িগুলোর জানলার কাঁচ ভেঙে চুরমার হয়ে যায়। পরের দিন সকালে স্থানীয় জেলেরা যখন সমুদ্রে যায়, তারা জলের ওপর তেল, ডিজেল এবং সাবমেরিনের বিভিন্ন ধ্বংসাবশেষ ভাসতে দেখে। খবর পেয়ে ভারতীয় নৌবাহিনীর ডুবুরিরা সেই স্থানে পৌঁছায়। তারা সমুদ্রের গভীরে গিয়ে দেখে পাকিস্তানের গর্ব PNS Ghazi তিন টুকরো হয়ে বিশাখাপত্তনমের সমুদ্রের তলায় চিরনিদ্রায় শায়িত। উদ্ধার করা হয় তার লগবুক, গোপন নথি এবং ক্যাপ্টেন জাফরের ব্যক্তিগত ডায়েরি। আর এভাবেই ভারতের পাতায় এক নিখুঁত বুদ্ধির জালে আটকে পড়ে INS বিক্রান্তকে ধ্বংস করতে আসা পাকিস্তানের সবচেয়ে শক্তিশালী সাবমেরিন PNS গাজীর সলিল সমাধি ঘটে। এটি ছিল 1971-এর যুদ্ধের অন্যতম গুরুত্বপূর্ণ একটি ঘটনা, যা ভারতীয় নৌবাহিনীর সাহস ও কৌশলের এক অসাধারণ গাথা হয়ে রয়েছে।